তরুণরা খুবই জনপ্রিয় বা পছন্দ করে মাজদা, জি, মাজদা এক্সেলা 2010-এর মডেল, 72 রেজিস্ট্রেশন এবং ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি।
ইয়াং জেনারেশনের ক্রাশ।
স্টক পেয়ে যাচ্ছেন আপনারা মাজদা মনোগ্রাম, ঢাকা মেট্রো গ 33 সিরিয়ালের গাড়ি।
ওকে
তাছাড়া লাইটগুলো যদি দেখেন, এগুলো প্রজেকশন এলইডি লাইট এবং গাড়ির সাথে স্টক লাইটটা পেয়ে যাচ্ছেন। তাছাড়া ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তরুণরা খুবই জনপ্রিয় বা পছন্দ করে মাজদা, জি, মাজদা এক্সেলা 2010-এর মডেল, 72 রেজিস্ট্রেশন এবং ফুললি অকটেন ড্রিভেন একটা গাড়ি।
ইয়াং জেনারেশনের ক্রাশ। ওকে,
এবং গাড়িটি একদম ফ্রন্ট সাইড থেকে শুরু করে দেখাই, জি, এবং দেখতেই পাচ্ছেন স্টক পেয়ে যাচ্ছেন আপনারা মাজদা মনোগ্রাম, ঢাকা মেট্রো গ 33 সিরিয়ালের গাড়ি।
মানে কম টাকায় স্পোর্টস কার,
তাছাড়া লাইটগুলো যদি দেখেন, এগুলো প্রজেকশন এলইডি লাইট এবং গাড়ির সাথে স্টক লাইটটা পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানটাতে আপনারা ফগ লাইট পেয়ে যাচ্ছেন। আর আমি যদি আপনাদেরকে গ্লাসের কথা বলি, জি জি, এবং প্রত্যেকটা 33 5007, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, মাজদা মনোগ্রামটা এখানে পেয়ে যাবেন এবং এখানে সেন্সর আছে,
ফগলাইট রয়েছে। নাম্বারটা তো খুবই সুন্দর, 33507 নাকি 5007? আচ্ছা ওকে, সেন্সর আছে দেখতে পাচ্ছি, ব্রেক সেন্সর আছে।
জি। এবং তাছাড়া এটা হচ্ছে বনানী ক্লাবে চলছে গাড়িটা, পার্সোনাল ইউজ হয়েছে যেহেতু ফুললি অকটেন ড্রিভেন গাড়ি।
এই যে দেখেন বনানী কিন্তু স্টিকার দেওয়া আছে, তেলের গাড়ি।
এবং জি, টায়ারের কথা যদি বলি, মাজদার অরিজিনাল অ্যালয় রিম আপনি দেখতেই পাচ্ছেন, এখান থেকে মাজদা মনোগ্রাম, আপনারা অনায়াসে 6 মাস চালাতে পারবেন টায়ারগুলো, জি।
আচ্ছা, এই যে মাজদার লোগো সহকারে আছে, গ্রে কালারের একটা গাড়ি।
এবং একদম
আর এটা দেখেন এখানে কিন্তু নিচে এই যে নিকেলে একটা কাভার দেওয়া আছে, খুবই সুন্দর দেখতে।
জি, একদম লেফট সাইডটা একদম ফ্রন্ট থেকে শুরু করে রেয়ার পর্যন্ত কোনো খোলা কাটা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, না কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কোনো স্ক্র্যাচ নেই, আপনারা শুধু নেবেন আর চালাবেন।
এই যে দেখেন, মানে ফ্রন্ট থেকে লেফট সাইড পর্যন্ত কোথাও কোনো খোলা কাটা নেই। এই যে দেখেন মাজদা স্টিকার আছে,
মাজদা মনোগ্রাম, এবং এই জায়গাগুলোতেও নিকেলের ডিপ পেজ, জি।
নিকেল আছে, খুবই সুন্দর, ফিঙ্গার ডোর লক।
এবং যদি দেখেন ডোরগুলো এখনো টাইট,
এই যে দেখেন খুবই সুন্দর। আর এসি ভলিউম রয়েছে না, ভিতরে হচ্ছে ash colour interior, leather seat, leather seat, চাবি নাকি পুশ?
দেখতেই পাচ্ছেন, জি জি, leather seat, এটা হতে পুশ পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
আসলে এই প্রাইসে পুশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, মাজদা মনোগ্রাম দেখে নেবেন, জি।
খুবই রেয়ার।
তো আবার আপনি স্পোর্টস কারে পেয়ে যাচ্ছেন এবং সেম পিছনের দরজাগুলো আর্মরেস্ট আছে ওইখানটাতে, জি।
আচ্ছা, কাপ হোল্ডার সহকারে আছে,
আমি যদি দেখিয়ে দিই আপনাদেরকে,
কাপ হোল্ডার সহকারে আমরেস্ট পাবেন।
কাপ
এই যে দেখেন,
এবং সেম অ্যালয় রিম, সেম চাকা,
এক কথায় বলতে পারি কি এটা ভাইয়া গরিবের স্পোর্টস কার।
জি, গরিবের স্পোর্টস কার, আসলে সবাই এফোর্ড করতে পারবে। আর সেম স্টক লাইট গাড়ির সাথে এবং মাজদা, জি, এবং এক্সেলা লেখাটা আছে।
আচ্ছা, কার্বন স্টিকার দেওয়া আছে, মাজদা এক্সেলা।
এবং যদি আমি আপনাদেরকে দেখি, সুন্দর একটা স্পয়লার আছে, দেখতেই পাচ্ছেন। এবং রিয়ার গ্লাসও অরিজিনাল, আপনারা মনোগ্রামটা দেখে নেবেন, এখানটাতে মনোগ্রামটা আছে, এখানটাতে স্টিকারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, জি।
এই যে দেখেন, ওকে, তেলের। আমরা পিছনে ব্যাকগ্রাউন্ড অবস্থাটা দেখাই, 33 5007 দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
আমি যদি আপনাকে ব্যাক স্পেসটা দেখাই,
এখানে কিন্তু ব্রেক লাইটটা খুবই সুন্দর দেখায়, মাজদার লোগো আছে, মাজদা এক্সেলা।
এবং যদি দেখেন,
এই যে দেখেন, এখানে কিন্তু লাইটটা অরিজিনাল, হিউজ লাগেজ স্পেস কিন্তু আপনারা পাবেন।
জি, 500 লিটার অনায়াসে ক্যারি করতে পারবেন আপনারা,
আচ্ছা, গাড়ি এখনো ওয়াশ পলিশ কিছুই হয়নি, র অবস্থায় গাড়িটা দেখাচ্ছি।
কিছুই করা হয়নি। জি, এবং দেখতেই পাচ্ছেন এই কাভারটা আপনারা পেয়ে যাচ্ছেন গাড়ির সাথেরটা।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে আছে। ওকে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি নিতে পারবেন।
রাইট সাইড, রাইট সাইডের অবস্থা কেমন আছে?
সেম ফ্রেশ, লেফট সাইডের মতো, কোনো স্ক্র্যাচ নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো খোলাকাটা হয় নাই। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আপনারা মাজদা মনোগ্রামটা দেখে নেবেন।
আচ্ছা,
এবং ডোরগুলোও খোলাকাটা হয় নাই, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, বাহিরে গ্রে কালার এবং ভিতরে ফুল ব্ল্যাক।
এই যে দেখেন ডোরের অবস্থা, সিলিংটা ফ্রেশ, চাকা চারটায় 6 মাস অনায়াস চলে যাবে।
জি, অনায়াসে চলবে। এবং ড্রাইভিং ডোর, যেটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে, এবং জি, পুশ স্টার্ট।
এই যে দেখেন, এটাতে কিন্তু আবার পুশ স্টার্ট না? এই যে দেখেন ভিতরে খুবই সুন্দর। আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাবো।
আর গিয়ার বক্স ইঞ্জিন আপনার স্টক পেয়ে যাচ্ছেন। আমি যদি আপনাকে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই,
আচ্ছা, গাড়ির সাথেরটাই কিন্তু এটার সাথে রয়েছে ইঞ্জিন, গিয়ার বক্স,
আর এটা মাইলেজও খুবই কম, মাত্র 77,563।
সামনে প্রজেকশন লাইট, জাপান বাংলাদেশ মিলিয়ে।
জি,
এই যে দেখেন, এটা কিন্তু আবার ডকের ইঞ্জিন, এই যে
এবং দেখতেই পাচ্ছেন স্টক ইঞ্জিন, গাড়ির সাথেটা 1500 সিসি, এবং মার্সেল এবং হচ্ছে চেসিস প্রত্যেকটা জিনিস খুবই ফ্রেশ আছে, কোনো খোলা কাটা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
1500 সিসি।
ইভেন ব্যাটারিটাও আপনাকে খুবই ভালো সার্ভিস দিবে।
আচ্ছা, এটা ভাই প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস ভাইয়া খুবই অল্প প্রাইস, 14,50,000 টাকা। 14,50,000 টাকা আস্কিং প্রাইস, প্রাইসটা নেগোশিয়েট করা যাবে। অল পেপারস আপডেটেড আপনারা পেয়ে যাবেন মানিক অটোমোবাইলে। মাজদা এক্সেলা 2010-এর মডেল, 72 রেজিস্ট্রেশন। আমাদের শোরুমের location 222 Tejgaon industrial area, Gulshan link road, Partex এবং ফোর্ট গাড়ি শোরুমের মাঝে গলি। আমাদের কন্ট্যাক্ট 01711588347, 01971588347। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।